আল্লাহ ইচ্ছা করিতেন তবে আমরাও আমাদের পূর্বপুরুষ, এখন আমরাও বলছি এবং আমাদের পূর্বপুরুষদেরকেও টানছি, তাহলে আল্লাহর সঙ্গে শরিক করিত না। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর আয়াতকে আল্লাহ প্রমাণ বলেছেন, প্রুফ বলেছেন, দলিল বলেছেন, বুরহান বলেছেন। কারণ আল্লাহর আয়াতের বাইরে যদি আমরা কোনো কিছু বলি এটা দলিল গ্রহণযোগ্য কি? কিয়ামতের দিন ওইটা কাজে লাগবে? আমি কি অমুকের বই মেনেছিলাম, তমুকের বই মেনেছিলাম, সেই অমুক থেকে তমুক তার বই মেনেছিলাম, সে বলছিল নাকি এটা রসুলুল্লাহকে বলতে শুনেছে। তা কিয়ামতের দিন এইসব ধারণা চলবে? এখন যদি আপনি ওই একটা জমি কেনেন, তা আপনি কি সেই অমুক তমুক তমুক থেকে তমুক বর্ণিত এরকম লোকমুখী শোনা জমির কথা শুনে আপনি জমি কিনবেন?
হয়।
হবে? তাহলে আপনি জমির ক্ষেত্রে কি চেক করতে গিয়েছেন এর এলাচ ছিল কি না, এর আরএস ঠিক আছে কি না, আর এর সিএসএ জমি ছিল কি না আদেও এর পিতার, সব ওখানে দেখতে গিয়েছেন।
সিএস ঠিক আছে কিনা।
তা আল্লাহর বিধান মানার সময় আপনি যেসব বই পুস্তকগুলো মানার জন্য নিয়ে এসছেন, তো এই সিএসএ চেক করবেন না? সব মানেন, আমার কোনো অসুবিধা নেই। তো সিএসটা তো দেখবেন যে বাপের নামে জমি ছিল কি না, দাদার নামে জমি ছিল কি না। তা কি আমাদের দিন আল্লাহ কি এই বিধান ছাড়া অন্য কোনো বিধান খুলবেন নাকি? আপনাদের কি মনে হয় খুলবেন? যে অমুক সাহেবের তমুক সাহেবের ওইসব বই পুস্তক কি খুলবেন? তাহলে প্রতিনিয়ত যেসবগুলো আমরা মেনে যাচ্ছি কোথায়, ওই তো আমার আর বলা লাগবে না।